নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। এই রথযাত্রার সময় আমি এসেছিলাম পুরী রামকৃষ্ণ মিশনে গেস্ট হাউসে থাকার জন্য। ভিক্টোরিয়া রয়্যাল হোটেলের ঠিক অপোজিটেই এই আশ্রম। পুরী রামকৃষ্ণ মিশনে থাকার অভিজ্ঞতা আমার হৃদয়ে গেঁথে আছে। প্রকৃতির মাঝে এক পবিত্র পরিবেশে এক আধ্যাত্মিক অভিজ্ঞতা আমাকে খুবই মুগ্ধ করেছে। এই যে এখন আমি অফিস ঘরে যাচ্ছি, এখানে এসে কথা বলতে হবে। বুকিং করার নিয়মটা একটু আলাদা, এখানে অনলাইন বা ফোনে বুকিং হয় না, আপনাকে আগে থেকে ইমেল করতে হবে। যদি ওনারা ইমেল রেসপন্স করে এবং অ্যাকনলেজমেন্ট দেয় তাহলে বুকিং কনফার্ম। টাকা দিতে হবে সরাসরি গিয়ে থাকার দিন, এটাই নিয়ম। ওনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা কীরকম আর রুম ট্যুর সবই আপনার এই ভিডিওতে দেখতে পাবেন। এখন আমি ওপরে মন্দিরে যাচ্ছি। প্রথমে মন্দিরে এসে আমি প্রণাম করে নিলাম। এখন আপনাদের আশ্রমটি ঘুরে দেখাবো। এই মিশনের প্রপার্টি অসাধারণভাবে মেনটেন করা হয়। প্রবেশদ্বারে ঢুকতে একটা শান্ত পরিবেশ আপনার মন ছুঁয়ে যাবে। চারিপাশে সবুজ গাছপালা, ফুলের বাগান, পাখির ডাক, সত্যি যেন এক প্রকৃতি কোলে এক শান্ত আস্তানা।
এই যে নতুন বিল্ডিং, এটা তেইশ সালে হয়েছে।
এরকম পরিষ্কার পরিচ্ছন্ন ও শৃঙ্খল পরিবেশ, আর এরকম পরিষ্কার জায়গায় যদি আপনি দিনে মাত্র চারশো টাকা চারবেলা খাবার পান, সেটা নিঃসন্দেহে খুব ভালো একটা অভিজ্ঞতা। খাবারের আগে এবং পরে সবাই প্রার্থনা করে নেন। আজকে দুপুরে মেনুতে ছিল গরম ভাত, লেবু, ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি এবং পুঁই শাক, মাছ এবং শেষ পাতে চাটনি। খাবার ছিল বাড়ির রান্নার মতো স্বাস্থ্যকর, সহজপাচ্য আর সুস্বাদু।
এই দুপুরে খাবার খেয়ে উঠলাম। সুন্দর ফুরফুরে হাওয়া। কয়েকদিন ধরেই সূর্যি মামার দেখা নেই, এখন বৃষ্টি নেই। এই যে আশ্রমের এত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর। এই যে লঙ্কা চাষ হয়েছে, কুমড়ো গাছ, লঙ্কা, পুঁই শাক, এনারাই চাষ করেন। পরপর অনেক ঘর আছে, রাত্রে গ্রিল দিয়ে দেওয়া হয়।
আমাদের ঘর দোতলায় ছিল। চলুন আমি দেখাচ্ছি আমরা কোন ঘরে ছিলাম। এখানে সাধারণ রুমের ভাড়া জনপ্রতি চারশো টাকা, আর যদি আপনি এসি রুম নিতে চান তাহলে সেটা ছশো টাকা। এই রুম রেটের মধ্যেই চার বেলার খাবার অন্তর্ভুক্ত। গেস্ট হাউসের ঘরগুলি ছিল খুবই পরিষ্কার। আমাদের তিন বেডের রুম ছিল, একটি চেয়ার আর টেবিলও ছিল। এপাশে কম্বল আর মশারি দেওয়া ছিল।
এছাড়া এপাশে দুটো জানলা ছিল, মেন রোড দেখা যাচ্ছিল। ঘরগুলোতে প্রচুর হাওয়া এবং আলো ছিল। এবার আপনাদের একটু বাথরুমটা দেখিয়ে দিচ্ছি। বাথরুমের মধ্যে বেসিন, আয়না, বালতি, মগ সবই ছিল যতটা প্রয়োজন, আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আমাদের রুমের পাশে আরেকটি ফাইভ বেডের রুম আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে প্রতিটি খাটের সঙ্গে একটি করে মশারি আছে, টেবিল, চেয়ার, জলের জগ, চারটি জানলা। ঘরটি বেশ বড় ছিল। আর প্রতিটি রুমের সঙ্গে সারদা মা, বিবেকানন্দ আর শ্রী শ্রী রামকৃষ্ণের ফটো ছিল। যেহেতু এই রুমটি বড়, তাই জন্য দুটো ফ্যান ছিল। এই ফাইভ বেডের বাথরুমটাও আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি। বেসিন, আয়না, কমোড, কল, গিজার, একটি বালতি মগ ছিল। আর বাথরুমটি একটু বড় ছিল। ঘর ও বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। আজকে খুব সুন্দর দিন, উল্টো রথ। সকাল সাড়ে ছটায় আমরা ব্রেকফাস্ট খেতে যাচ্ছি, আপনারাও চলুন। সকালে এক এক দিন এক এক রকম। আজকে লুচি এবং আলু পটলের তরকারি আর এক কাপ চা আর কিছু ফল। আজকে উল্টো রথ, তাই দুপুরে মেনু আজকে নিরামিষ। আজকে খুব সুন্দর গরম খিচুড়ি, তরকারি, চাটনি, পাঁপড়। শেষ পাতে ছিল আম এবং পায়েস। আজকে বিশেষ দিন, অনেক বাইরের গেস্টরাও ছিলেন, রাজা দেখভাল করছিলেন। প্রত্যেক দিন সকাল ও সন্ধ্যা এখানে প্রার্থনা হয়। আমি যখন উল্টো রথ দেখে ফিরছিলাম, ভজনের ধ্বনিতে, ঘণ্টা ধ্বনিতে এক অপার্থিব অনুভূতি তৈরি হয়েছে। উপরের মন্দিরে এলাম, উপরে এসে ভক্তিময় পরিবেশ যেন মনকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছিল। উপরে অনেকক্ষণ বসেছিলাম, এত ভালো লাগছিল সেটা ভাষায় প্রকাশ করা যায় না। নিচে এসে দেখলাম খুব সুন্দর এনাদের লাইব্রেরি আছে, অনেকে বই পড়ছেন। বেড়াতে এসে যারা বই পড়তে ভালোবাসেন তাদের জন্য খুবই আদর্শ জায়গা। যারা প্রথম আসবেন তাদের চেনার জন্য বলছি, স্টেশন থেকে এই মোড়ে আসার পর ওই সোজা চলে গেছে সমুদ্র, আর এপাশে ডান দিকে গেলে টাউন হল, সেখানেই রামকৃষ্ণ মিশন আছে। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই সোজা রাস্তাটা চলে গেছে সমুদ্র, আর এই ওই মোড় থেকে এই সোজা যাচ্ছি আমি। দশ মিনিট নর্মাল হাঁটায়, দশ মিনিট হাঁটা পথ।
লোকেশনও দুর্দান্ত। এই গেস্ট হাউস থেকে পুরী বিচ আর জগন্নাথ মন্দির দুটোই হাঁটা দূরত্বে। এই মোড় রাস্তায় এসে এই সোজা চলে গেলে জগন্নাথ মন্দির, আর ডান দিকে গেলেই আমাদের রামকৃষ্ণ মিশন।
এই যে টাউন হল, তার পাশেই রামকৃষ্ণ মিশন। এখানে ছাত্র আবাসও আছে, ছাত্ররা থাকেন। সকাল থেকেই মিশনের ছাত্ররা ভক্তদের জল এবং শরবত বিতরণ করছে।
এই হচ্ছে রামকৃষ্ণ মিশন। বুকিং করতে গেলে দু মাস আগের থেকে বুকিং করতে হয়।
সাড়ে নটায়
ও সাড়ে নটায় ওনারা দর্শন করতে পেরেছেন। এখন বন্ধ, আবার চারটে আসা খুলবে।
শান্তিপূর্ণ প্রাকৃতিক পরিবেশে পুরীতে থাকার অভিজ্ঞতা এই ছিল। ভিডিওটি ভালো লাগলে Kaberi Er Sathe থাকবেন।